আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি ইউটিউবের ভিডিও দেখবেন কোনো অ্যাড ছাড়াই। আমরা যখন ইউটিউবের ভিডিও দেখি তখন আমাদের ফোনে অনেক অ্যাড আসে। ভিডিও প্লে করার সময় একটা অ্যাড, ভিডিওর মাঝখানে গিয়ে একটা অ্যাড, ভিডিওর শেষে গিয়ে আরেকটা অ্যাড চলে আসে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সেটারই সমাধান দেখাবো যে কিভাবে আপনি কোনো অ্যাড ছাড়াই, কোনো ঝামেলা ছাড়াই একটানা ভিডিও দেখবেন, কোনো অ্যাড শো করবেন আপনার ভিডিওতে। সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাবো। অথবা আপনারা মনে করতে পারেন যে আপনি এখন ইউটিউবের যে প্রিমিয়াম ভার্সন আছে, যে প্রিমিয়াম ভার্সনটা নিলে আপনার ইউটিউবে কোনো অ্যাড আসবে না, ঠিক সেই প্রিমিয়াম ভার্সনটাই আমি আপনাদেরকে ফ্রিতে নিয়ে দেখাবো। তো এর জন্যে যা যা করণীয় তা তা অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো এবং আমি আশা করব যে আপনারা ভিডিওটা না স্কিপ করেই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না। আর আমার একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আমি আপনাদের দেখাই দিই যে আমি যদি কোনো ভিডিও প্লে করি ইউটিউব থেকে, তাহলে দেখুন যে আমার প্রতিটা ভিডিওতেই অ্যাড শো করবে। আমি কপিরাইট না খাওয়ার জন্য সাউন্ড কমাই দিচ্ছি। যে কোনো একটা ভিডিও যদি আমি প্লে করি, দেখুন, আচ্ছা এটাতে আসে নাই এখনও অ্যাড। আমি এক্সাম্পল টি সিরিজের যে কোনো একটা ভিডিও প্লে করতেছি। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি যে যে কোনো একটা ভিডিও যদি আমি প্লে করি, তাহলে এই দেখুন ভিডিও প্লে করার সাথে সাথে আমাদের ইয়াতে অ্যাড চলে আসছে। তো এই অ্যাডের ঝামেলা ছাড়াই আপনি কিভাবে ভিডিও দেখবেন, ইউটিউবে অন ভিডিও দেখবেন, সেটারই আমি আপনাদের সমাধান দিব। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে কাজ করার পর আপনি কিভাবে ভিডিও দেখবেন। আমি ইউটিউবে চলে আসছি, এখান থেকে ইউটিউব প্রবেশ করলাম। দেখুন ইউটিউবে যদি আমি নাটকে প্লে করি, আমার ফোনে কোনো অ্যাড আসবে না। দেখুন আমি যদি এইখানে দেখুন নাটক প্লে করছি, কিন্তু তারপরও আমার কোনো অ্যাড আসবে না। এবং এইখান থেকে আমি চাইলে হাজার মানে হাই কোয়ালিটি যা আছে 2160 পি দিয়েও যদি আমি দেখি, তারপরও আমার ফোনে কোনো অ্যাড শো করবে না। আমি যদি আপনাদেরকে টি সিরিজের কোনো সং দেখাই, তারপরেও কোনো অ্যাড শো করবে না। তো আমি দেখি যে টি সিরিজ, আচ্ছা এইখানে দেখুন যে এগুলা ভাইরাল গান, আর আপনারা জানেন যে ভাইরাল গানে যদি আপনি প্লে করেন অবশ্যই আপনার ইয়া দেখাবে। দেখুন এটা হচ্ছে টি সিরিজের গান, যে টি সিরিজের গান প্লে করার পরেও আমার ফোনে কোনো অ্যাড শো করতেছে না। যে কোনো গান দেখুন, নতুন গান আসছে সাইয়ারা, এই গান প্লে করলেও আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না। আপনি চাইলে আনলিমিটেড হাই কোয়ালিটি দিয়ে দেখবেন, তারপরও আপনার কোনো সমস্যা হবে না।
আপনি এনিথিং, যে কোনো কিছু দেখেন, মুভি দেখেন, যা কিছুই দেখেন, আপনার ফোনে কোনো অ্যাড শো করবে না। উইদাউট অ্যাডে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন, ইউটিউব ব্রাউজিং করতে পারবেন, একটা অ্যাডও শো করবে না। তো এটার জন্য যা যা করণীয়, অবশ্যই যদি আপনাদের এই সেটিংটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করবেন অথবা ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের নেক্সট ভিডিওতে, অথবা ইনবক্সে মেসেজ করবেন, আমি আপনাদের এই সেটিংটা দিয়ে দেবো যে কীভাবে আপনি কোনো অ্যাডের ঝামেলা ছাড়াই ইউটিউবে ভিডিও দেখবেন, যে কোনো ভিডিও দেখবেন, কোনো অ্যাড শো করবে না। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি সকলকেই ভালো লাগছে এবং যাদের প্রয়োজন হবে অবশ্যই ইনবক্স করবেন। ধন্যবাদ।